নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা ভেন্ডি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বানাবে। তবে এই ভেন্ডি রেসিপিটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। বিশেষত যারা ভেন্ডি খেতে চায় না, এইভাবে ভেন্ডি বানালে এটা দুর্দান্ত টেস্টের হবে। তার জন্য প্রথমে ভেন্ডিটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে ভেন্ডির বোঁটাটাকে কেটে নিয়ে তারপর এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এখানে ভেন্ডিগুলো এইভাবে কেটে নেওয়া হলো। তবে ভেন্ডি আগে ধুয়ে তারপর কিন্তু কেটে নেবেন। এবার কড়াইতে অল্প একটুখানি তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে এই ভেন্ডিগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। যেহেতু ভেন্ডিটা আগে ধুয়ে কাটা, সেজন্য কিন্তু ভেন্ডির গায়ে আর কোনো তেমন জল নেই, তাই কড়াইতে দেওয়ার পরে এটা কিন্তু ভাজতে খুব সুবিধা হবে। এটা কিন্তু অল্প আঁচে ভাজবেন, তাহলে ভেন্ডির গায়ে কোনো লালচে রং ধরবে না। ভেন্ডিটা যেমন সবুজ আছে তেমনই সবুজই থাকবে। এইভাবেই ভেন্ডিটাকে আস্তে আস্তে ভেজে নেওয়া হলো। ভেন্ডিগুলোকে 3 থেকে 4 মিনিট অল্প আঁচে এইভাবে ভেজে নেওয়ার পর ভেন্ডিগুলোকে আস্তে আস্তে একটা সাইডে তুলে রেখে দিতে হবে। ভেন্ডিগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর এবার কড়াইতে অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে তাতে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এইভাবে ভেঙে দেওয়া হলো আর হাফ টিস্পুনের মতন জিরে ফোড়ন দেওয়া হলো। ফোড়নটাকে কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে যখন এর থেকে একটা ফ্লেভার আসবে তখন কুচি করে রাখা আলুগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। আলুগুলোকে দিয়ে আলুগুলো এর সাথে একটুখানি ভেজে নিতে হবে। ভেন্ডিটা ভেজে নিলে কিন্তু ভেন্ডির যে লাল ভাব সেটাও কিন্তু কেটে যায়। এইবার আলুগুলোকে হালকা একটুখানি ভেজে নিতে হবে। আলুগুলো মোটামুটি যখন 30%-এর মতন একটু কুক হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা কাঁঠালের দানা। যদি কাঁঠালের দানাটা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে কাঁঠালের দানাটা দিলে এটা টেস্টটা একটু ভালো আসে। এইবার কাঁঠাল দানাটা এর সাথে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। কাঁঠাল দানাটা এভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটাটা কিন্তু তেলে দিলে একটু ছিটকাতো, সেজন্য এইরকম শেষে আদা বাটা দিয়ে অল্প একটুখানি জল দিয়ে একটুখানি মিক্স করে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এটার সাথে একটুখানি ভেজে নিতে হবে। তো অল্প একটু জল দিলে মশলাগুলো বেশ ভালোভাবে মিশে যাবে। এইবার নুন এবং হলুদের সাথে এই সবজিগুলো একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে জল। এবার জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভেন্ডিটা ভাজার সময় কিন্তু মা কোনো প্রকার নুন বা হলুদ ব্যবহার করেনি। হলুদ ব্যবহার করলে ভেন্ডির রঙটা সবুজ হয়ে যেত এবং নুন ব্যবহার করলে ভেন্ডিটা ভাজার সময় জড়িয়ে যেত। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে ফুটে যায়। তারপর যখন এটা ভালোভাবে ফুটে আসবে এবং আলুটাও প্রায় 60%-এর মতো কুক হয়ে যাবে তখন ভেজে রাখা ভেন্ডিগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর বেশ কয়েক মিনিট একটুখানি এটাকে কুক করে নেওয়ার পরে একটা ছোট সাইজের কুচি করে রাখা টমেটোকে এর ভিতরে দিয়ে দিতে হবে। টমেটোটা যখন দিতে হবে তখন কিন্তু ভেন্ডি এবং আলু 80% অলরেডি কুক হয়ে যাবে, তখনই টমেটোটা দিতে হবে। তাহলে যে টমেটোর এই লাল লাল টমেটো, এটা দেখতেও সুন্দর লাগবে, টমেটোগুলো গলে যাবে কিন্তু তরকারির সাথে মিশবে না। এবার কয়েক মিনিটের জন্য ঢেকে রাখা হলো। কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে এবং আলু আর ভেন্ডিটাও কুক হয়ে গেছে। তবে এর ভিতরে কিন্তু এখনও বেশ কিছুটা পরিমাণ জল আছে, সেজন্যই এটাকে কিন্তু খুলে রান্না করতে হবে যাতে এই জলটা সবজি অ্যাবজর্ব করে নেয়। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, ঝালটা সম্পূর্ণ অপশনাল। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো বেশ কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা এর ভিতরে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। জিরের গুঁড়োটা দিয়ে এর সাথে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে আরও কয়েক মিনিট ফুটতে দিতে হবে। এবার এতে দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুনের মতন চিনি। অল্প একটুখানি চিনি ব্যবহার করা হলো, কারণ এর ভিতরে এইবার দেওয়া হবে টক দই। সেই টকের টেস্টটা ব্যালেন্স করার জন্য কিন্তু এই চিনিটা দেওয়া হয়েছে। এবারে অল্প একটুখানি টক দই, এই টক দইটা ঘরে পাতানো টক দইটাকে আগে ভালো করে একটুখানি ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে টক দইটা দিতে হবে। তবে যেহেতু ভেন্ডির পরিমাণ কম, তাই টকের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর থেকে এখানে 3 টেবিল স্পুনের মতন এই ফ্যাটানো টক দইটা দিয়ে দেওয়া হলো। এই টক দইটা দিয়ে এইবার এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দইটা কিন্তু একদম শেষে ব্যবহার করা হয়েছে, যখন সমস্ত সবজি একদম নরম হয়ে গেছে তখনই কিন্তু টক দইটা দিয়ে দিতে হবে। দিয়ে এই সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা নামিয়ে নিতে হবে। তবে নামানোর আগে খুব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দেওয়া হলো। এটা কিন্তু খুবই সামান্য দেওয়া হয়েছে, দেখেই বুঝতে পারছেন। জাস্ট সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করে নিয়েই এটাকে নামিয়ে সার্ভ করে দেওয়া হলো। ভেন্ডি, আলু, টমেটো এবং সাথে টক দইয়ের এই নিরামিষ রেসিপিটা কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই এটা দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার নিরামিষ ভেন্ডির এই রেসিপিটা ট্রাই করুন। কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।